ছাত্র শিবিরের ক্ষেত্রে আমি নিয়ন্ত্রণ প্রশ্নে বলবো যে সম্ভবত বিশ্বের এখন পর্যন্ত রেকর্ড হচ্ছে চিলিতে নয় দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প হয়েছে। ছাত্র শিবিরকে যদি সত্যিকার অর্থে আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে বাংলাদেশে মনে করেন যে এই নয় দশমিক পাঁচ মাত্রা ভূমিকম্প ওভার করে যাবে। সেই জন্য আমি কনফিডেন্টলি বলতেছি যে ছাত্র শিবিরকে আমরা চেইন একবারে কেন্দ্র থেকে আমাদের ইউনিট পর্যন্ত আমাদের একটা জাস্ট ইশারাতেই যথেষ্ট। আপনি
বিক্ষোভ মিছিল তার সেটি এটি হবে স্মরণকালের সবচাইতে বড় একটি বিক্ষোভ মিছিল।